আমরা জামা মসজিদ দেখে বেরোলাম। আমার মনে হয় এই জামা মসজিদটা হচ্ছে ভারতবর্ষের সবথেকে সুন্দর একটা মসজিদ। তো শুক্রবার করে এই মসজিদ ট্যুরিস্টদের জন্য বন্ধ থাকে, নামাজিরা আসে নামাজ পড়ে। আপনারা যদি দিল্লিতে আসেন লালকেল্লায়, তাহলে লালকেল্লা এবং জামা মসজিদ একই দিনে ঘুরতে পারবেন। জামা মসজিদ ঘুরতে খুব বেশি হলে আধা ঘন্টা সময় লাগবে। বন্ধুগণ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি ঠিক দিল্লির ফেমাস জামা মসজিদের সামনে। এটা তৈরি করেছিল মোগল বাদশাহ শাহজাহান। লালকেল্লার ঠিক অপোজিটে চাঁদনি মার্কেটের এখানে আছে। আর আগ্রা থেকে যখন মোগলদের রাজধানী দিল্লিতে ট্রান্সফার করা হয়, সেই সময় এই জামা মসজিদ তৈরি করা হয়। চলেন ভেতরে যাব, দেখি জামা মসজিদের ভেতরে কি আছে। আজকে খোলা আছে, শুক্রবার করে এই জামা মসজিদ বন্ধ থাকে ট্যুরিস্টদের জন্য, এখানে নামাজ পড়া হয়। বন্ধুগণ চলেন জামা মসজিদের এন্ট্রি গেট দিয়ে আমরা এন্ট্রি নিই। চলো আসো। বন্ধুগণ, জামা মসজিদে এন্ট্রি করার পর এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে উজুখানা, ওদিকে হচ্ছে আরও একটা গেট, আর এটা হচ্ছে মেন মসজিদ। এই মসজিদ শুক্রবার করে বন্ধ থাকে ট্যুরিস্টদের জন্য। এখানে নামাজ পড়া হয়। এই যে নামাজ পড়া পুরো জায়গা, এটা পুরো ভরে যায়। বিশেষ করে রমজান মাসে তো এখানে মানে গিজগিজ করে। রম রমজান মাসের কোনো শুক্রবার তো এখানে সাধারণ জনগণ ঢুকতে পারে না। তো ঈদের নামাজের দিন তো রাস্তাঘাট পুরো জ্যাম হয়ে থাকে মোটামুটি দশ কিলোমিটার। তো এই জামা মসজিদ আপনারা যদি দিল্লিতে আসেন, জামা মসজিদ আসতে পারেন। এটা সকল ধর্মের মানুষের জন্য খোলা। এটা হচ্ছে একটা ট্যুরিস্ট প্লেস বলতে পারেন। তো যেমন আমরা লালকেল্লা দেখি, যেমন আমরা কুতুব মিনার দেখি, যেমন আমরা ইন্ডিয়া গেট দেখি, সেরকমই আমরা কিন্তু দেখতে এসেছি এই দিল্লির জামা মসজিদ। অসাধারণ। বন্ধুগণ, জামা মসজিদে আসলাম, জামা মসজিদটা দেখলাম, অসাধারণ। দেখেন মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আর এদিকে দেখেন কত বড় গেট, এই সাইডে এটা গেট নাম্বার টু, এদিকে আছে গেট নাম্বার ওয়ান, ওদিকে আছে সম্ভবত গেট নাম্বার থ্রি, আর পিছনে আছে গেট নাম্বার ফোর। চারটি গেট আছে এই জামা মসজিদে। তো আমাদের জামা মসজিদ হয়ে গেল দেখা, আমরা দেখলাম গুরুদুয়ারা, এইবার যাব আমরা মন্দির। আজকে হচ্ছে দিল্লিতে আমাদের শেষ দিন। তো শেষ দিন ভাবলাম কি যে হিন্দু একটা মন্দিরে যাব, একটা হচ্ছে গিয়ে শিখ ধর্মের গুরুদুয়ারায় যাব, আর একটা মুসলিমদের মসজিদে যাব। তো মসজিদে চলে এসেছি, গুরুদুয়ারায় যাব এবং তারপরে যাব এক মন্দিরে। চলেন আমাদের সঙ্গে থাকুন। দিল্লির আজকে শেষ দিনে আমরা কোথায় কোথায় যাই। হ্যাঁ, আর খ্রিস্টানদের কোনো যদি গির্জাঘর থাকে ফেমাস, কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফেমাস কোনো গির্জাঘর পেলাম না, সেই জন্য আর যাচ্ছি না। তাহলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই চারটেরই ধর্মীয় স্থলে কিন্তু ঘোরা আমাদের হয়ে যেত এই দিল্লি সফরের আজকের শেষ দিনে।
তো বন্ধুগণ, আমরা জামা মসজিদ দেখে বেরোলাম। আমার মনে হয় এই জামা মসজিদটা হচ্ছে ভারতবর্ষের সবথেকে সুন্দর একটা মসজিদ। তো শুক্রবার করে এই মসজিদ ট্যুরিস্টদের জন্য বন্ধ থাকে, নামাজিরা আসে, নামাজ পড়ে। আপনারা যদি দিল্লিতে আসেন লালকেল্লায়, তাহলে লালকেল্লা এবং জামা মসজিদ একই দিনে ঘুরতে পারবেন। জামা মসজিদ ঘুরতে খুব বেশি হলে আধা ঘন্টা সময় লাগবে, এখানে কোনো চার্জ লাগে না। জুতো বাইরে রাখতে মাত্র দশ টাকা করে লাগে। চলেন এইবার যাবো আমরা চাঁদনি মার্কেটে। আকাশ খুবই মেঘলা, এই দেখেন মেঘলা আকাশ। দুই দিন বৃষ্টি হয়েছে, আমরা ছিলাম আগ্রায়। দিল্লিতে বৃষ্টি হবে কিনা সেটা দেখার বিষয়।